হাই ফ্রেন্ডস, এই ধরনের ম্যাথগুলো আপনারা কিভাবে পরীক্ষায় সমাধান করবেন। Find the missing number thirteen, twenty one, thirty three, fifty four, ninety one. এখন এটা থেকে এটার ভিতরে ডিফারেন্স হলো আট, আট আর তেরো আর আট একুশ। এটা থেকে এটার ভিতরে ডিফারেন্স হলো বারো, একুশ আর দশ একত্রিশ, বত্রিশ তেত্রিশ। এটার ভিতরে এটার ভিতরে ডিফারেন্স হলো চার তিন তিন গেলে এক, আর এখানে থেকে দুই, একুশ। আর এটা থেকে এটার ভিতরে ডিফারেন্স হলো থার্টি সেভেন। এখন এটা থেকে এটা বিয়োগ, এটা থেকে এটা বিয়োগ করি, বিয়োগ করলে থাকে এখানে ফোর, আর এটা থেকে এটা বিয়োগ করব তাহলে এখানে থাকবে নাইন, আর এটা থেকে এটা বিয়োগ করলে এখানে থাকবে সিক্সটিন। এটা সমান সমান লেখা যায় টু স্কোয়ার, এটা সমান সমান হলো থ্রি স্কোয়ার, এটা সমান সমান হলো ফোর স্কোয়ার। এখন তাহলে অবশ্যই পরেরটা হবে ফাইভ স্কোয়ার হবে, তাহলে ফাইভ স্কোয়ার ইকুয়াল টু কত? Twenty five. এটার সাথে টোয়েন্টি ফাইভ অ্যাড করলে হবে কত? সি ফাইভ আর সেভেন হলো টুয়েলভ, টু হাতে আছে ওয়ান সিক্স। তারপরে সিক্স এটার সাথে এখন কি করতে হবে? সিক্সটি টু আর হবে ninety one, sixty two, sixty two হলো এখানে নাইনটি ওয়ান, তিন পনেরো, মানে এটাই হলো আমাদের। আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।